খুব বেশি পছন্দ করতেন আবু হুরার দিয়াহতালহ তার নাম কিন্তু মূলত আবু না তার নাম ছিল আবদুল্লাহ এবং আরও চল্লিশটা রেওয়ায়ত আছে তার চল্লিশটা নাম ছিল বিভিন্ন মতামত দিয়েছেন হাদিস বিশ্বনাথগঞ্জ যারা রয়েছেন মহাদিসাম যারা রয়েছেন তারা বলেছেন তার চল্লিশটা নাম ছিল নবীজি সাল্লাহ আলিহ সাল্লাম সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন এই আবু হুরারাদহু তিনি সবসময় তার এই জামার আস্তিনে বিড়াল নিয়ে ঘুরতেন একবার নবীজি সাল্লি সাল্লামকে নবী সাল্লা তার এই বিড়াল দেখে তাকে ডাকলেন ইয়া হুরায়রা হে বিড়ালের পিতা এই কথা বলে যখন ডেকেছেন তার কাছে এই নামটা খুব পছন্দ নিয়ে হয়েছে তিনি সকলের কাছে এই নামেই তিনি প্রসিদ্ধ হয়েছেন সুতরাং বিড়ালকে কখন অপছন্দ করবেন না এবং বুখারি ও মুসলিম শরীফদের একটি হাদিস এসেছে মুসলিম শরীফের সাত হাজার পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন এক মহিলা বিড়ালকে আজাব দেওয়ার কারণে তাকে কবরে শাস্তি দেওয়া হচ্ছিল এক মহিলা বিড়ালকে বেঁধে রেখেছিল তাকে খাবারও দেয় নাই পানিও দেয় নাই যার কারণে সে বিড়াল মারা গিয়েছে পরবর্তী সময়ে এই যে বিড়ালকে সে কষ্ট দিয়েছে খাবার দেয় নাই পানি দেয় নাই এবং তাকে ছেড়েও দেয় নাই এই জন্য তার কবরে আসাব হচ্ছিল সুতরাং বিড়ালকে কষ্ট দিবেন না এই বিড়াল কিন্তু আপনার ঘরের ভিতরে বরকত নিয়ে আসবে যদি বারবার আপনার ঘরের ভিতরে বিড়াল আসে তাকে আঘাত করবেন না তাড়িয়ে দেবেন না কিছু হলেও খেতে দিবেন কেননা বিড়াল আসা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে বরকত আসবে আপনার ঘরের ভিতরে অর্থের আগমন ঘটবে আল্লাহ তালা আপনার ঘরের ভিতরে সম্পদ দিবেন সুতরাং এই সম্পদ আসার আলামত হচ্ছে বিড়াল বারবার আপনার ঘরের ভিতরে আসা সুতরাং এই বিড়াল কিন্তু খুবই বরকতময় একটি প্রাণী সাহবাই কেরাম বিড়ালকে পছন্দ করতেন আবুর রাদহনুর সুন্নাত হচ্ছে বিড়াল এবং নবীজি ইসাল্লাহ আসালাম বিড়ালকে পছন্দ করতেন এবং আম্মাজান আইসারতে তালা বলেন নবীজি সল্লা আলিয়া সাল্লাম যে অজুর পানি দিয়ে উজু করতেন সেই অজুর পানি বিড়াল আসে বিড়ালকে খাবার দিতেন আবার অনেক সময় অজুর পানিতে বিড়াল যদি মুখ দিত সেই পানিতে আবার উজুও করে নিতেন সুতরাং বিড়াল হচ্ছে পবিত্র প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্রাণী সুতরাং ইসলাম এই বিড়ালকে পালা যাবে এতে কোনো সমস্যা নাই ইসলাম সাপোর্ট করে তবে অবশ্যই বিড়াল আপনি রেখে তাকে কোনো কষ্ট দিবেন না বিড়ালকে কোনো কষ্ট দিবেন না বিড়ালকে আপনি ভালোবাসবেন তাকে খাবার দিবেন খাদ্য দিবেন এবং যদি আপনি বাহিরে যান তাকে অবশ্যই খাবার দিয়ে যাবেন তাকে কষ্ট দিবেন না কেননা এক মহিলা খাবার না দেওয়ার কারণে কষ্ট দেওয়ার কারণে তাকে কবরে আসাব দেওয়া হচ্ছিল মুসলিম শরীফের হাদিস বুখার শরীফের ভিতরে হাদিসটি কয়েকবার এসেছে সুতরাং বিড়ালকে আপনি পালতে পারবেন ইসলাম এটাকে জায়েজ করেছে তবে বিড়াল যদি কোথাও পায়খানা করে দেয় সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন সেটা কিন্তু নাপাক হয়ে যাবে এই ক্ষেত্রে ওই জায়গাটা পরিষ্কার করে নেবেন এবং বিড়াল আপনি পালতে পারবেন কেননা বিড়ালের যে লালাটা আছে সেটা হচ্ছে পরিষ্কার এবং পরিচ্ছন্ন এখানে কোনো ভাইরাস নেই কুকুর কিন্তু পালা ইসলাম করে করেনি হ্যাঁ যদি আপনি পাহারা দেওয়ার জন্য কুকুর লালন পালন করেন সেটা ভিন্ন বিষয় আপনার বেডরুমের ভিতরে কুকুর নিয়ে আসা যাবে না কেননা কুকুরের যে লাল আছে তার ভিতরে বিভিন্ন ধরনের ভাইরাস রয়েছে এগুলো যদি আপনার ঘরের ভিতরে চলে যায় তাহলে আস্তে আস্তে ভাইরাসের ভিতরে আপনি চলে যেতে পারেন বিভিন্ন রোগ হতে পারে কিন্তু বিড়ালের লালার ভিতরে কোনো ধরনের জীবাণনাশক অথবা কোনো ভাইরাস নাই এজন্য বিড়াল আপনি পালতে পারবেন এটা ইসলাম সাপোর্ট করে এবং ঘরের ভিতরে বিড়াল আসছে তাকে তাড়িয়ে দিবেন না তাকে মারবেন না বারবার বিড়াল আসা মানে হচ্ছে ঘরের ভিতরে বর আসার আলামত এবং এই বিড়ালকে আপনি খাবার দিবেন যতটুকু পারেন খাবার দিবেন কিন্তু তাকে তাড়িয়ে দিবেন না তাকে আঘাত করবেন না অনেকেই আছে বিড়ালকে আঘাত করে হ্যাঁ যদি ক্ষতি করে অনেক বেশি ক্ষতি করে ফেলেছে আপনার সেটা ভিন্ন বিষয় কিন্তু কোনো ক্ষতি করে না। বিড়াল আসছে আর আপনি তাকে আঘাত করেছেন কোনো প্রাণীর সাথে এরকম ব্যবহার করবেন না সেটা যেই প্রাণী হোক প্রাণীর সাথে ভালো ব্যবহার করবেন এবং তার প্রতি আপনি সদয় হবেন আল্লাহ তালাও আপনার প্রতি দয়া দেখাবেন এজন্য বিড়াল আপনি পালতে পারেন ইসলাম বিড়ালকে পালার অনুমতি দিয়েছে এতে কোনো সমস্যা নাই তবে তাকে কষ্ট দেওয়া যাবে না এবং বিড়াল বারবার ঘরে আসা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে বরকত আসবে আপনার ঘরের ভিতরে রহমতের ফেরেস্তারা আসবে এবং আল্লাহ তালা আপনাকে সম্পদের মালিক বানাবেন এটাই হচ্ছে বিড়াল আসার আলাম